আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হলো বাসা মাছ। বাসা মাছটা আমি ফিলেটা আনিয়েছিলাম, অনলাইনে আনিয়েছিলাম। সত্যি কথা বলতে বাজারে অনেক খুঁজেছি, পাইনি। এবারে হয়তো বেহালা মার্কেট বা কোনো মার্কেটে গিয়ে খুঁজলে হয়তো পাবে, কিন্তু আমার সত্যি অত সময়টা নেই। তো তার জন্য কেন ছেলেটা আমার খুব ফিশ ফ্রাইটা খেতে ভালোবাসে, এর আগে করে দিয়েছিলাম বড় কাতলা দিয়ে, তা তার জন্যই আমি ভেবেছি যে তাহলে কী করি, ভেটকি মাছও সত্যি কথা ফিলে হয়, ভেটকি মাছের ফিলেটাও আমি যখন যাই, আমি সাধারণত খুব খুব কম যাই বাজার, তা তার জন্য হয়ে ওঠে না। তা দেখলাম যখন পেয়ে গেলাম অনলাইনে, তাহলে তখন আমি বাসা মাছটা নিয়ে এসে খুব সিম্পল সিম্পল সিম্পলভাবে দেখো ফিশ ফ্রাইটা করে নিচ্ছি। দারুণ কিন্তু দারুণ হয়েছে, খুব মানে ইজি।
কোথায় নিয়ে এখানে দুটো জিনিস দেখা গেল, এই একটা হাতি এখানে রয়েছে, এটা আর বাইসন।
আমার মানে কি বলবো, আমার দেখো ছেলে খুব আনন্দ করে খেয়েছে, এই গরম হতেই আগে বলছে আগে দাও, দারুণ লাগছে বললো, সেটা আর
দারুণ লাগছে।
এটা কি খাচ্ছ?
ভয়েসটা দেওয়া হলো না, কেন চারপাশে অন্যরকম একটু ভয়েস
চিকেন।
চিকেন নয়, ভালো করে খেয়ে দেখো।
এসেছিলো, তা তার জন্য তোমাদের সঙ্গে।
জানি না।
ফিশ ফ্রাই কেমন হয়েছে?
ফিশ ফ্রাই ভালো।
দেখাও। চলো।